আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? গতকালকে রাজবাড়িতে একটি বিস্ময়কর ঘটনা ঘটে গেছে, আর সেটা হচ্ছে নূরা পাগলা নামের একজন দরবেশ, যার কবর ছিল রাজবাড়ি এলাকায়। তো সেখানে তাকে নিয়ে একটা মাজার গড়ে উঠেছিল এবং তার যে অনুসারী ভক্তরা ছিল তাকে সেখানে তার ওই আদলে তার নাম ভাঙিয়ে ব্যবসা করত। তো একটা সময় জানা যায় যে ওই রাজবাড়ি এলাকায় নূরা পাগলা নিজেকে ইমাম মাহাদি দাবি করতো এবং সেই জন্যই তার এলাকার যেসব সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষগুলো তার কবর থেকে সেই লাশ উদ্ধার করে সেই লাশ জনসম্মুখে পুড়িয়ে দেয়। তো আসলে আমাদের বাংলাদেশে যেসব মাজারগুলো রয়েছে ম্যাক্সিমামই সেই মাজারগুলোতে শুধুমাত্র ইনকামের জন্য বা ইনকামের একটা আস্তানা গড়ে তোলা হয়েছে এবং এই মাজারকে ঘিরে যারা যেসব মুরিদ পীর মুরিদান আছে তারা সবাই ভণ্ড। তো বাংলাদেশে কিন্তু এরকম অহরহ মাজার আছে যেখানে পীর বাবাদের গুণগান গেয়ে সেখানে কিন্তু ইনকাম করার একটা লাইন খুলে নিয়েছে তা বিভিন্ন ভক্তবৃন্দরা। তো আমাদের দেশে সাধারণ মানুষকে বেটে খাচ্ছে এসব দরবারগুলো। তো এই নূরা পাগলা একসময় নিজেকে ইমাম মাহাদি দাবি করতো এবং বিভিন্ন জায়গায় তাকে তার এই বিষয় গুজবগুলো ছড়িয়ে বেড়াতো এবং তার এই কৃতিত্ব বা গুণত্ব প্রচার করার জন্য বিভিন্ন জায়গায় যেত এবং সাধারণ মানুষের ভিতর দ্বন্দ্ব বিভেদ সৃষ্টি করতো, যার কারণে সাধারণ মানুষ কিন্তু ক্ষোভে রাগে পড়ে তা সেই মাজারগুলোকে ভেঙে দিয়েছে এবং মাজারে আগুন দেয় এবং সেই সাথে কবর থেকে লাশ উঠিয়ে সেই লাশকে কিন্তু জনসমক্ষে জ্বালিয়ে দেয়। তো আমরা চাই যে সত্যের উত্থান হোক এবং পতন ধ্বংস হোক। তো সত্য একদিন আসলে সবাই জনসমুখে আসেই এবং সেটা কিন্তু প্রসারিত হয়। তো আশা করি সত্যের উত্থান হবে এবং মিথ্যার পতন হবে। ধন্যবাদ।